আজকে রান্না করব পাকিস্তানি পেশোয়ারি মাংস, এই যে তেল মশলা ছাড়া। চাইলে এর মধ্যে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি দেবো না, পরিমাণ অনেক তেল আছে মাংসের ভিতরে। আম্মা কেমন হয়েছে
সেই সেই সেই
মাংসটা? সফট কেমন?
একদম শ্বশুরের জন্য খুবই ভালো। তোমার মেয়ে
কেমন লাগতেছে?
একদম অন্যরকম, অনেক মজা, মানে ঝালও বেশি না, সব ঠিকঠাক। এটা পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি। কোনটা খাবি চিন্তা করতে চাবো, দুইটাই স্বাদের জিনিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমার বড় মেয়ে সকাল সকালে নাস্তা করতেছে, দেখেন সকাল আছে আর মামনি খেপে গেছে, নাস্তা দিতে দেরি হয়েছে তাই। বাপও জীবনে খেপতো না। আর দেখেন আমার শাশুড়ি আম্মা ছানার জিলাপি, বাপ জীবনেও খেপতো না, ছানা জিলাপি আমাকে বলতে একটু ঘুম পাড়ো।
হ্যাঁ, বাপ তো উঠতোই একটা।
ছানা জিলাপি বানাইছে আম্মা খুব সুন্দর করে, রেসিপিটা দেখাবো আমি, অনেক সুন্দর বানানো আর মজা হয়েছে, অনেক মজা, খুবই মজা হয়েছে। সিডরাতুল ময়না দেখো ছানার জিলাপি বানাইছে, দেখো।
জিলাপি ওরকম হয়।
হ্যাঁ, এটা ছানার জিলাপি। সিডরাতুল এখন শিল্পী ময়নার বাসার থেকে আসছে এইমাত্র। সিডরা শোভা, খিচুড়ি রান্না কেমন হয়েছে আজকে দাদির হাতের?
অনেক মজা,
মজা।
ফুল বাচ্চাদের
এই যে আম্মার হাতের ছানার জিলাপি অনেক মজা হয়েছে। ছানার জিলাপিটা এই যে বানাই রাখছে, এখন সবাই খাবে। শোভা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
দেখি জিলাপিটা।
এই যে জিলাপি এখন শোভা খাবে, শোভাক দেখাও কেমন হয়েছে।
খাচ্ছে। অনেক মজা হয়েছে, কত নরম
হ্যাঁ, আজকে রান্না করব পাকিস্তানি পেশোয়ারি মাংস, এই যে তেল মশলা ছাড়া। এখন আমি লবণ মেখে রাখবো 30 মিনিটের জন্য, তার জন্য লবণটা নিয়ে নিচ্ছি। আর মাংসগুলা বড় বড় পিস হবে, আর তেল চর্বি ছাড়া, তেল চর্বি হবে, এই যে তেল চর্বি দিয়েই রান্না হবে।
আছে তো।
এটা লবণ মেখে নিচ্ছি, লবণ মেখে নিচ্ছি। লবণগুলো এখন 30 মিনিটের জন্য মেখে রাখবো। আজকে আমাদের বাসার অবস্থা খুব খারাপ, বাথরুমে থেকে পানি যাচ্ছে না, দেখেন পাইপ পরিষ্কার করতেছে, কি অবস্থা, পানি বাথরুমে ভরে থাকতেছে, রান্নাঘর একদম ভাসানো পানি। আর এই যে মিস্ত্রি কাজ করে।
এখানে তো আপনার টিস্যু মিশু গায়ে সব একবার কাম হয়।
মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এত 30 মিনিট হয়ে গেছে, 30 মিনিট পর আমি আসছি আবার। এখন এখানে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, এখানে কাঁচামরিচ আর আছে আলু, যেগুলো উপকরণ লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। আর গোলমরিচ লাগবে, গোলমরিচটাও আমি দিয়ে দিব।
মাংস 2 কেজির উপরে আছে। এখন আমি সবকিছু মশলা দিয়ে দিব সুন্দর করে। এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু মাংস বেশি আছে আমি একটু বেশি দিয়ে দিচ্ছি রসুনগুলা। দিয়ে দিলাম। রসুন দেওয়ার পরে এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা যেহেতু আমার মাংসর পরিমাণ বেশি, পেঁয়াজটাও বেশি দিয়ে দিচ্ছি। এই যে টমেটো দিয়ে দিচ্ছি আর আলু দিয়ে দিচ্ছি।
আম্মা গো মা, কি রান্না করছিস মা?
আজকে মাংস পাকিস্তানি,
কি মাংস? কেমন লাগবে?
ভালো লাগবে খেতে।
ঠিক আছে।
দেখাও আমি কত সুন্দর করে সাজাইছি, দেখাও শোভা। গোলমরিচ দিয়ে দিচ্ছি, এটা শুধু মশলাই যাবে, গোলমরিচ আর কিছু না। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর বাঙালি তো মরিচে না দিলে ভালো লাগবে না, তাই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আম্মা এর মধ্যে মিস্ত্রি কাজ করতেছে, আম্মা বাহিরে দাঁড়া আছে। আর আমার আজকে 4টা বাজবে রান্না করতে করতে। এর মধ্যে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি দিব না, পরিমাণ অনেক তেল আছে মাংসের ভিতরে, তেলের পরিমাণ, তেলালা মাংস, তার জন্য আমি ঘি ব্যবহার করব না, ঘিটা দিলাম না।
চাইলে
ঘিটা অপশন না, না দিলেও চলবে।
কোথায় যাচ্ছ?
একা একা?
এই একটা প্রোগ্রাম আছে স্যার, স্যারদের প্রোগ্রাম।
ও
ওই যে মানে বিভিন্ন ব্যাচের, মানে ওনার সব ব্যাচ আছে, ওই ব্যাচ থেকে একটা পিকনিকের মতো এটা প্রোগ্রাম।
হুম, ও আচ্ছা। পোলাও রান্না করব, তার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর মাংসটা দমে রাখা হয়েছে এই যে ওই চুলায়। সেটা পুরা পানি পানি হয়ে গেছে, আর কি বলবো, কিছু বলার নাই। পুরা বাথরুমে পানি আটকাই গেছে, রান্নাঘরে পানি আটকাই গেছে। এখন আমরা পানিতে মানে হচ্ছিলাম, তারপর মিস্ত্রি নিয়ে এসে ঠিক করা হয়েছে। পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি পোলাওর জন্য। নামাজ থেকে হাতে করে জিলাপি দিছে, তাই আমাকে দিচ্ছে, দেন বিসমিল্লাহ করে। আম্মা খাবেন? এই যে জিলাপিটা অনেক সুন্দর জিলাপিটা, সেই বড়।
এই শুকনা বেশি দেই নেই, এই তেল দেই নেই, বেশি খাও।
এই যে আমাদের শাহী খাবার শুরু হয়ে যাবে এখন, ভাবি বাড়তেছে
বাটি দেই না, বাটি।
শাহী রান্না, পাকিস্তানি শাহী রান্না।
আম্মা বলেন, আপনি বলেন।
কে?
না, আমি বলছি পাকিস্তানি শাহী রান্না ভাবি বাড়ছে।
হ্যাঁ, এটা তোর ভাইয়েরও মানে তোর ভাইও পছন্দ করে, আমিও পছন্দ করি এই সাদা সাদা রান্না।
এই রান্নাটা আমার হচ্ছে খেতে মন চাইছিল, তার জন্য রান্না হয়েছে বাসায়।
হ্যাঁ, অনেক আগে থেকে ভাবি রান্না করে না।
আমি 6 মাস আগে থেকে রান্না করতে চাইছি, কিন্তু রান্না করা হয় নাই।
হুম।
রান্নাটা আম্মা অনেক আগে খাইতে চাইছিল, কিন্তু আমি রান্না করতে পারি নাই। বেশি একটু মাংস লাগে, তেল তেল, ওই জন্য কুরবানির মাংসের জন্য
তেল তেল মাংস খুবই প্রিয় জিনিস, কিন্তু বুকে ভালো লাগে না।
অপেক্ষা করতেছিলাম। আর রান্না হয়েছে কষ্টের ব্যাপার, আজকে আমার ননদও বাসায় নাই, মেয়েরাও নাই। আজকে আমরা তিন শাশুড়ি বেটার বউ মিলেই খাবো।
এ আজকে খাবে ইনশাল্লাহ। ফুল শাশুড়ি, ফুল শাশুড়ি, আপনি শাশুড়ি।
আর মাংসের চেহারাটা যেমন দেখতে হয়েছে তেমন খেতেও মজা। আমি 2.5 ঘন্টা পর এখন এসে মুখ খুললাম। আর আমাদের বাসায় আজকে সমস্যা ছিল, সেটা হচ্ছে পানির সমস্যা, পানি বাথরুমে আটকাই গেছিল। এখন খাবো আমরা। এখন জিহ্বায় পানি এসে গেছে তো দেখেই। আর পোলাওটাও একদম তেল ছাড়া রান্না হয়েছে, অল্প অল্প তেল দিয়ে রান্না করছে।
তোমাকে ওইটাই তোমাকে এইগুলাই দিই।
হাত দেওয়া হবে না,
আমার
হাত দেওয়া না,
হাত গরম, দিব কি করে, অনেক গরম,
খুব গরম না? হ্যাঁ,
ফ্যান দেন, ফ্যান দেন,
না
এটা নরম, এটা হ্যাঁ, ফ্যান দিয়ে ঠান্ডা করে নিলে হয়।
দেখে
ফ্যান দেন, সমস্যা।
কেমন হয়েছে?
সেই সেই সেই
মাংসটা সফট কেমন?
একদম শ্বশুরের জন্য খুবই ভালো।
রাজা খাওয়া
রাজকীয় খাবার আব্বু বলতেছে।
হ্যাঁ, শাহী রাজকীয় খাবার, মানে শাহী খাবার মানে রাজকীয় খাবার।
অমিতা ফুম্মা বসছে। এই যে দেখাই মাংসটা কেমন সফট হয়েছে, খুবই সুন্দর। আমি আর সহ্য করতে পারতেছি না, খাচ্ছি বসে বসে। পেঁয়াজ রসুন যখন গালে
টমেটো
টমেটো দাও, টমেটো আছে?
পড়তেছে,
আল্লাহ ভালো খাওয়াচ্ছে।
দিব
ঝোল দিও না, ঝোল কমাও কমাও।
ঝোল তো এটা মাংসরই তেল আম্মা,
আরে হায়, তেল তো দেওয়ানি না।
আমার কিছু না,
না তেল ছাড়া রান্না।
একটা একটা দাও তো, ওইটা একটা দাও তো, ওই যে এই এই
এই দেখেন তেলই নাই।
নলি দিব।
একটা দাও তো দেখি খাই।
এটা ফুম্মা খাবে নাকি একটা?
না না, জুয়া খাবেন, থাক আছে,
জোয়া খায় না।
ওই দুবার কোথায়?
রসুন,
যা
দুবার কোথায়?
দাও তাহলে খাই।
দুটো ওখানেই আছে, ভার্সিটির যে ইতে গেছে।
এখানে একটু ঝোল দাও, আর এটা না, এটা নলি দাও, এটা এ তোলো,
না।
নলি।
আমি বলছি যে
এত মাংস খাও না তো, এ তোলো। হ্যাঁ,
এত মাংস দিছিল, আমি তো দিছি,
মস্ত ভয় পাইছে না।
এই রসুনটা গালে পড়তেছে, আল্লাহ খুবই মজা। রসুনটা টেস্ট হয়েছে কেমন? অনেক মজা, তাই না?
মানে একটা কিছু বাদ নাই টেস্ট হবার, প্রতিটা জিনিসের মধ্যে মশলা রয়েছে আর সুন্দর স্বাদ, অনেক সুন্দর স্বাদ।
এত ভালো খাবার খাচ্ছি, আল্লাহ লাখো লাখো শুক্রিয়া।
এই যে আল্লাহকে দুই হাত তুলে শুকরিয়া করছি, হ্যাঁ আল্লাহকে দুই হাত তুলে শুকরিয়া করছি, আল্লাহ অনেক ভালো খাওয়াচ্ছে। আমি অসুস্থ তাও খাচ্ছি, মানে মানে ঝাল ছাড়া তো।
খাচ্ছে পোলাওগুলো সব খাই নেছে।
হ্যাঁ, পোলাগুলো খাইনি,
উরে আল্লাহ, সারা কামড় দিবে।
না দিবে না।
পুরে মা,
কোন দিকে বড় আছে ও মানে বুড়া হয়ে গেছে, দাঁত বিয়ে হয়নি।
হ হ, দাঁত নাই তাই মিতা ফুম্মা দাঁত ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। আর সারা বুড়ি দেখছে বিড়ালের দাঁত, মিতা ফুম্মার দাঁত আছে নাকি তাই দেখতেছে সারা, বুঝছেন কি পাগল। হ্যাঁ শোভা খেয়ে দেখো আম্মু আজকে কি রান্না করছে দেখো।
আমি তো দুপুরে খাইতে পারিনি, দাওয়াত খাইতে গেছিলাম, হয়েছে।
হাত দেবো না?
আল্লাহ আল্লাহ,
হাত দাও, হাত দাও, হাত দাও।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
কই রে?
ঠিক আছে খাচ্ছি, দাঁড়াও, অনেক গরম তো।
মাংস তুলে দেন।
মাংস,
রসুন দেন সবাইকে, একটা আলু দেন।
না আমি রসুন খাই না।
রসুন খাও না?
রসুন, এই রসুন খেয়ে দেখো,
এই রসুন খাও,
না
আলু খাও।
এই রসুন অন্যরকম,
আরে থাক না, আমি খাবো।
সম্পূর্ণ অন্যরকম কোয়ালিটি। কেমন হয়েছে
আমি খাইনি এখনো, দাঁড়াও।
বাবা? কেমন হয়েছে খেয়ে, কেমন কি বুঝতেছো?
মানে আমরা দুজনই বাসায় ছিলাম না, আমি আর জুলি।
নতুন খাবার কেউই ছিল না। তোমার মেয়ে একটা আম গুলালো,
তা কেমন লাগতেছে?
একদমই অন্যরকম, অনেক মজা, মানে ঝালও বেশি না, সব ঠিকঠাক।
গুলায়ে
এটা পাকিস্তানি
হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি রান্না, ঝা ঝা কি মশলা ছাড়া, মানে মশলা দিছি আস্ত মশলা, কিন্তু বাটা মশলা ছাড়া।
কত মশলা ছাড়া এত স্বাদ।
হ্যাঁ, আরেকটা জিনিস দিলে আরো মজা হইতো, সেটা হচ্ছে মানে ওই যে ই মরিচ, নাগা মরিচ।
টক দই
মাংসটা কত সফট হয়েছে দেখো, সিডা তোলা সব দেখছো, মুখে নিতেই মনে হচ্ছে মশলা ভরা, তাই না? সিদরাতুল বসা, সিদরাতুল ওই বাসায় থেকে বলতেছিল পাঠায় দাও খাই। সিদরাতুল খালি অকাম করে, দেখেন বেসিং এর ভিতরে আমগুলা থইছে,
একটা আম পুরা গুলালো, গুলায় ফেলে দিল, বুঝছো?
কেন খাই?
এই যে বেসিং এ ফেলাইছে, দেখেন আপনি চেহারাটা, বেসিং এর অবস্থা কি করলো
এই না, এখানে ফেলে দিছে আরো বেশি।
বেসিং এ, বেসিং এ। কেমন হয়েছে জুবা?
একটু খাইনি।
তোমরা তো ঝাল পাটি, কিন্তু এটা তো মানে ঝাল আছে কিন্তু ওই রকম ঝাল না,
না, অনেক টেস্ট হয়েছে।
জুসি, সে মজা হয়েছে,
রুচিসম্মত জিনিস না, খুবই মজাদার।
জুসি একদম।
এটা আমি খাই নাই আগে।
কেমন?
তোমার পাপা শুনি বলতেছে যে আমি গেলে রান্না করে খাওয়াবো, আমি বলছি অবশ্যই, আল্লাহ বাসা রাখলে আসলে অবশ্যই খাবা।
ওর মাংস আরো চাপ চাপ বড় বড় দেখি কিনে মাংস নিজে হাতে।
শসা লেবু আর হচ্ছে যখন খাওয়া হচ্ছে তখন কেমন লাগছে?
খুবই খুবই।
বলো, তুমি তো বললেই না কেমন হয়েছে। ভালো হয়েছে?
এটা কি আদা?
শোভা আজকে বিদায় দিয়ে দাও রাতের খাবার খেতে খেতে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এটা মরিচ টরিচ দেওয়া।
আর এটা সবাই ট্রাই করবেন, দেখেন অনেক নরম। এই দেখেন।
আর অনেক মজাদার জিনিস, অবশ্যই সবাই ট্রাই করবেন। সিদ্ধাতুল বিদায় দাও। সিদ্ধাতুল মুখেই দিয়ে যাচ্ছে, তাই না? লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, খাও আর বিদায় দাও।
সব খাই দেখাতে হবে।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলতে চাইছিল, এবার বলো ওই বাসায় থেকে থেকে বলো।
হ্যাঁ বল।
ময়না।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার আম্মু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।
টাটা।